আমাকে কেউ ইনভাইট করতে দেরি করলেও আমি সেখানে যেতে দেরি করিনা। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমরা এসেছি আমার কাজিনের বেবির আকিকা, সেখানে। তো এই যে এখানে খাবারের আয়োজন করা হয়েছে, আর এটা হচ্ছে আমার ছোট মামা। আমরা এসে দেখি এখানে আমাদের রিলেটিভরা সবাই এসেছে। এই যে আমার কাজিন, ওর বেবিরই আকিকা। তো ওর বেবিটার অনেক জ্বর, সেই জন্য আমি ক্যামেরায় নিয়ে আসতে পারলাম না, আর ওকে বাসায় রেখে এসেছে। আর এটা ওদের বাসার সামনে একটা স্টেজ করা হয়েছে, সেখানে বসে সব রিলেটিভদের খাওয়ানো হচ্ছে।
আমরাও এই টেবিলটাতে খেতে বসে পড়লাম, তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ওরা কাচ্চি বিরিয়ানি এবং মাটন বিরিয়ানির আয়োজন করেছিল। তো বুড়ি তো দেখে প্রথমে কোনোটাই খেতে চায় না, কারণ বুড়ি দুইটার কোনোটাই পছন্দ করে না। বুড়ি লাইক করে চিকেন বিরিয়ানি, তো চিকেন বিরিয়ানি তো ছিল না। যাই হোক, তারপরে কষ্ট মষ্ট করে বুড়ি খাচ্ছে। আর এই যে দেখেন আমার খাবারে আম পাতা, আম গাছের নিচে বসে রান্না করেছিল, তাই একটা আম পাতা বিরিয়ানির ভিতরে পড়েছিল, আর সেটা আমার ভাগ্যেই পড়ে। যে এই যে দেখেন, আমি কাজিনকে দেখাচ্ছিলাম যে কি রে, এটা কি আম পাতা না তেজপাতা? ও বলছিল যে এটা তো আম পাতা। তো এটা ওয়াশ করা তো আর না, গাছে ময়লা টয়লা ছিল। তখন আমি না খাবারটা খেতে চাই না, খাবারটা খেতে আপত্তি করছিলাম। এদিকে ছোট মামা আর আমার বড় মামি দুষ্টুমি করছিল খাবার নিয়ে। আর দেখেন সবার খাবার শেষ হয়ে গেছে, বাট আমি এখনো খাবার নিয়ে বসেছিলাম। খুবই মজা হয়েছিল, বাট আমার কাছে কেন জানি খেতে ভালো লাগছিল না। এখানে আমার কাজিনরা, এখানে খালাতো ভাই, মামাতো ভাই, এরা এই টেবিলটাতে বসে পড়েছে। আর একটা কথা, আপনারা অবশ্যই আমার ভয়েস টিউন শুনে বুঝতে পেরেছেন আমার শরীরটা খুবই খারাপ, তাই আমার কিন্তু ভয়েস টিউনটা অনেক স্লো আসছে, আপনারা কিছু মনে করবেন না। তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা টেবিল থেকে উঠে পড়লাম। আর বরিশালের নিয়ম হচ্ছে খাওয়া দাওয়া শেষে পান সুপারি থাকবে, এটা দিয়ে আপ্যায়ন করা হয়। এটা না থাকলে মেহমানদারি ভালো হয় না। এরপরে সামনে একটা ভ্যান পাইলাম, ভ্যানে উঠে বসে পড়লাম। আর এখানে অনেকগুলি ছোট ছোট কাজিন ছিল, ওদেরকে বলছিলাম যে তোমরা একটু ভ্যানটা চালাও, তো ওরা আমার জন্য ভ্যান চালাইতে আসলো। এদিকে মামা আমাকে ভিডিও করে দিচ্ছিল। বুড়ি এখানে আসছে, আমি বুড়িকে বলছিলাম ভ্যানে ওঠার জন্য, বুড়ি উঠবে না। আমার কিন্তু ভ্যানে উঠতে, ভ্যানে উঠে ঘুরতে খুবই ভালো লাগে। তো এখন এখানে বসেছিলাম, আমার কাজিনরা টানাটানি করছিল। যদিও এই ভ্যানটা বেশি দূর যাবে না, কারণ এই ভ্যানটা লক করা ছিল। ওরা যতটুকু পেরেছে টেনে সামনে আগাচ্ছিল। তো আমি বুড়িকে বলছিলাম তুমি একটু ধাক্কা দাও, তো বুড়িও ভ্যানটা ধরে ধাক্কা দেওয়ার চেষ্টা করলো। ও ভ্যানটা ধাক্কা দিয়ে বলছিল কি আমাকে, তুমি এতটা মুটকি যে ভ্যান সরছে না। আমি সেই জন্য হেসে দিয়েছিলাম বুড়ির কথা শুনে। আমার সব কাজিনরা আমাকে অনেক বেশি লাইক করে, সো আমি যেটা বলি সেটাই ওরা করার ট্রাই করে। তো মামা এখন আমাদেরকে বলছিল এখান থেকে চলে যেতে, তো আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি।
বহুত কষ্ট করছো তোমরা,
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।